নমস্কার, Chha e Chhuti-তে আবারও সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ চলে এসেছি আবার একটি নতুন পর্ব নিয়ে, কিন্তু এটি অনেকটা পুরনো একটা ভিডিও। অনেকদিন হলো বিশেষ কারণে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি। এই দিন আমরা যাচ্ছি হচ্ছে পুরুলিয়া। শীতের শেষ আর বসন্তের শুরুতে পলাশ দেখার উদ্দেশ্য নিয়ে আমাদের রাইডটি শুরু হলো। অতঃপর আমরা দমদম থেকে যাত্রাটা শুরু করলাম এবং বেলঘরিয়া এক্সপ্রেস ও ধরে আমরা সোজা চলে যাব দক্ষিণেশ্বর এবং দক্ষিণেশ্বর থেকে দিল্লি রোড হয়ে আরামবাগের রাস্তা ধরবো। তো চলো পুরো ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো পুরুলিয়াতে আমরা কোথায় কি ঘুরি আর কোথায় কি দেখি। অবশ্যই প্রত্যেকবারের মতো এবারেও নতুন নতুন কিছু জায়গা এক্সপ্লোর করার চেষ্টা করব আর সবটাই তোমাদেরকে দেখাবো। বেশ অনেকটা রাস্তা আমরা চলে এসেছি। চলে এসে এই দেখো সকালে সূর্য প্রথম দেখা দিয়েছে। এখানে আমরা একটু গাড়িতে পেট্রোল নিলাম এবং এখান থেকে আমরা সোজা আবার চা খাওয়ার জন্য এই মাসির দোকানে দাঁড়ালাম। এখানে একটু আমরা চা খেয়ে একদম সোজা চলে যাব এবং বিষ্ণুপুর হয়েই রাস্তাটা যাচ্ছে, তো জয়পুর ফরেস্টটাও পড়বে। তো পুরো রাস্তাটাই চলো দেখতে থাকো।
আমরা যারা শহরে থাকি তাদের গাছপালা দেখলেই মনটা কিরকম ভালো হয়ে যায়। আমাদের ঠিক তাই হয় যতবার আমরা ওই জয়পুর ফরেস্টের ওপর দিয়ে যাই, দুদিকে গাছপালা আর মাঝখান দিয়ে পিচের রাস্তা। আমাদের বেশ খিদেও পেয়েছে, দেখি জয়পুর ফরেস্ট পেরিয়ে গেলে এখানে একটা বেশ ছোলে বাটোরার দোকান আছে, আগে যতবার গেছি দেখেছি। তো ওই ছোলে বাটোরার দোকানটাতে আমরা মোটামুটি প্রত্যেকবার ব্রেকফাস্ট করি, আর ওদের ছোলে বাটোরাটাও বেশ ভালো লাগে খেতে। তো ওখান থেকেই আমরা ছোলে বাটোরা নিয়ে নিলাম। আর ছোলে বাটোরা খেয়ে আমরা সোজা পাড়ি দেবো রঘুনাথপুরের উদ্দেশ্যে। এখন আমরা আদ্রা হয়ে প্রায় অনেকটাই রঘুনাথপুরের কাছাকাছি চলে এসেছি। প্রথমেই দেখা মিলবে জয়চণ্ডী পাহাড়ের, যেখানে হীরক রাজার দেশের শুটিং হয়েছিল। ওই যে দেখা মিলে গেছে। আমরা দূর থেকে একটু জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে দূর থেকে পাহাড়ের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই জয়চণ্ডী পাহাড়ের কাছেই আমরা থাকবো। এই যে চলে এসেছি পঞ্চবটী লজে, যেখানে আমরা একটা দিন ছিলাম। ঘরগুলো ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, দুজনের জন্য ঠিকই আছে। আর এখানে পুরুলিয়াতে আমরা যেটা ফেস করেছিলাম সেটা ছিল প্রচন্ড ঠান্ডা। মানে যেহেতু আমরা দমদম থেকে গেছি, আমরা ন্যাচারালি খুব ভেবেছি যে খুব একটা ঠান্ডা হবে না, কিন্তু ভীষণ ঠান্ডা ছিল। লিটারেলি আমাদের, মানে আমার তো পরের দিন সকালে পুরো হাত পা কাঁপছিল, মানে এতটাই ঠান্ডা ছিল, পুরো সোয়েটার পরার মতন ঠান্ডা। কিন্তু আমরা কিচ্ছু নিয়ে যাইনি, তো তোমরা দেখতেই পেয়েছো কিছুই নিয়ে যাইনি। আর আমরা ওখানে পৌঁছে দুপুরবেলার খাবার সোজাসুজি খাওয়ার জন্য চলে গিয়েছিলাম কাছাকাছি একটা হোটেলে। ওখানে খাবার দাবার সেরকম খুব একটা ভালো মানের ছিল না, আর হোটেলগুলো খুব যে পরিষ্কার পরিচ্ছন্ন বলতে পারবো না সেটা। আর আমরা নিয়ে নিয়েছিলাম ফিশ থালি, তো ওরা এক রকমের ভাজা দিয়েছিল, একটা চচ্চড়ি, পোস্ত, ডাল, পাঁপড় ভাজা আর মাছ, চাটনি ছিল। কিন্তু খুব একটা টেস্টি খাবার ছিল না, এটুকু বলতে পারি। তবে ওই আর কি, সব জায়গায় গেলে তো সেটা মানিয়েই নিতে হয়, আমরাও সেরকম ভাবে মানিয়ে নিয়েছিলাম। কিন্তু জায়গাগুলো যে ঘুরেছি সেগুলো অসাধারণ। চলো পুরোটা দেখতে থাকো। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা এগিয়ে চলেছি জয়চণ্ডী পাহাড়ে ওঠার জন্য। জয়চণ্ডী পাহাড়ের ওপরে আছে চণ্ডী মাতার মন্দির, সেই কারণেই জয়চণ্ডী পাহাড়। এখানে অনেকগুলি মানে পাহাড় রয়েছে। জয়চণ্ডী পাহাড় যেমন রয়েছে, তেমন রয়েছে কালী পাহাড়। কালী পাহাড়ের ওপরে আবার মা কালীর মন্দির, সেই কারণেই সম্ভবত নাম কালী পাহাড়। তবে জয়চণ্ডী পাহাড়েই আমরা উঠবো। বেশ অনেকগুলো সিঁড়ি, 300টা মতো সিঁড়ি আছে। সেই সিঁড়িটা ভেঙে ওঠাটা ভীষণ কষ্টকর। তা ওপরে ভিউটা দেখার জন্য আমার মনটা ভীষণ ছটফট করছে। চলো আগে গাড়িটা রেখে আগে আমরা উপরে উঠবো, উঠে আগে তোমাদের পুরো ভিউটা দেখাবো ওপর থেকে পুরো রঘুনাথপুরটা ঠিক কেমন দেখতে লাগে।
আমরা এখন পাহাড়ের সিঁড়ি দিয়ে উঠছি। এই যে এখানে পলাশ গাছ, অনেকটা না এখান থেকে
হয়ে যাবে। তবে অভিজ্ঞতা ওঠার থেকে যেন নামতে যেন ওই মিডিলটা মানে ভয় ভয় করছে, ফলে ধরে ধরে আমি।
সকলে বলছিল যে এবারে পলাশ ফুটতে নাকি খুব দেরি করেছে, যেহেতু ঠান্ডা ছিল আর ঠান্ডাতে পলাশ অতটা ফোটে না। আমরা সে কারণে পাহাড়ে একটাই মাত্র গাছ দেখেছিলাম যেটা পলাশে ভর্তি ছিল, আর বাদ বাকি কোনো গাছে সেরকম ভাবে পলাশ ফোটেনি। ওই যে দেখা যাচ্ছে চণ্ডী মায়ের মন্দির, চলো উপরের দিকে ওঠা যাক। উপরের দিকে উঠতে গেলে, বিশেষত পাহাড়ে উঠতে গেলে কষ্ট তো হবেই, কিন্তু ওই কষ্টটা পেরোনোর পর উপরে ওঠার যে কি মজা, মানে অসাধারণ বললেও খুব কম বলা হয় যে ভিউটা আমরা পেয়েছিলাম। আর মানে মনটা যেন ভরে গিয়েছিল। এই যে পলাশ দেখা পেয়ে গেছি। এবার আমরা এখান থেকে সোজাসুজি চলে যাব গড় পঞ্চকোটের উদ্দেশ্যে। গড় পঞ্চকোট জায়গাটি একটি ঐতিহাসিক জায়গা, আর সকলে বলছিল যে ওখানে গেলে আমরা পলাশের দেখা পেতে পারি। গড় পঞ্চকোট পাহাড়ি এই পঞ্চকোট দুর্গটা আর কি রয়েছে। এই গড় শব্দের অর্থ হচ্ছে দুর্গ, আর পঞ্চ মানে হচ্ছে গোষ্ঠী থেকে। শোনা যায় রাজা দামোদর শেখর 90 খ্রিস্টাব্দে পুরুলিয়া জেলার ঝালদা অঞ্চলের পাঁচজন আদিবাসী সর্দারের সাহায্য নিয়ে এই স্থানে তার রাজত্ব গড়ে তোলেন এবং সেই থেকেই এই জায়গাটির নাম হয়ে গেছে গড় পঞ্চকোট। পরবর্তীতে রাজবংশের উত্তরসূরিরা গড় পঞ্চকোটে ছোট বড় মোট 40টি পাথর এবং পোড়ামাটির মন্দির তৈরি করেছিলেন। তবে কারো কেউ কেউ বলেন যে অনেকে ধনী বণিকরা এগুলি প্রতিষ্ঠা করেছেন। এটা পুরোপুরি আর কি একটা ইয়ের ব্যাপার, অনুমান ভিত্তিক বিষয়। তবে এই পঞ্চকোট এর যে মন্দিরগুলি সেগুলি বর্তমানে ধ্বংসপ্রাপ্ত অবস্থায় রয়ে গেছে।
অন্য কিছু
বর্গী আক্রমণের পরে এগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, পুরোপুরি বলা যায় সামান্য কিছু রয়ে গেছে আর কি।
ছিল।
তবে পাহাড়ের কোলে এমন মন্দির সত্যি মনটা জুড়িয়ে যায়, ভীষণ সুন্দর লাগছিল। আর গড় পঞ্চকোট পাহাড়টিও ছিল খুব সুন্দর। পঞ্চকোট যে পাহাড়টি ছিল, অনেক সুন্দর সুন্দর পাখির ডাক ভেসে আসছিল পাহাড় থেকে। আর শোনা যায় যে পাহাড়ে অনেক নাকি আয়ুর্বেদিক ওষুধ তৈরির জিনিসপত্র মানে গাছগাছালি আর কি পাওয়া যায়।
এখন আমরা চলেছি পাঞ্চেত ড্যামের পথে। পাঞ্চেত ড্যাম এসেও গেছে। এখানে লিটারি বাবা ভীষণভাবে সুরক্ষিত একটা জায়গা, কারণ পাশেই ঝাড়খণ্ডের বর্ডার। তো সেই কারণে আমরা খুব একটা রিস্ক নিইনি ভিডিও করার, বা আমি জানি না যে খুব একটা সেটা অ্যালাউ হতো কিনা। তো মোটামুটি এই জায়গাটুকু করেছি। আর পাশেই নীল রঙের এই নদী, আর ভীষণ মনটা ভরে যাচ্ছিল। আর আমরা পুরোটা এরকম ভাবে রাস্তাটা দিয়ে গেছি, আবার ব্যাক করে মোটামুটি বিকেল ওই 3টে 3:30 হয়ে গেছে। এবং তারপরে এখান থেকে আমরা একদম সোজা চলে যাব বরন্তি। বরন্তিতে সূর্য ডোবাটা দেখবো, তারপর আমরা হোটেলে ঢুকবো। হোটেলে ঢুকে একটু বিশ্রাম নিয়ে তারপরে দেখা যাক কি করি। চলো আগে এই জায়গাটা পুরোটা তোমাদেরকে দেখাই, এরপর আমরা বরন্তিতে সূর্য ডোবার দৃশ্যটা তোমাদেরকে দেখাবো। এখানে স্থানীয় এক দাদার কাছে শুনলাম যে বরন্তি যাওয়ার পথে আমাদের আর একটা স্পট হতে পারে, যেটা হলো বান্দা দেউল। তো ওই বান্দা দেউলটি দেখে তারপর আমরা বরন্তি দিকে যাত্রা করব। এই যে চলে এসেছি, এই দেখো মাঝখান দিয়ে সরু, মানে একজন যেতে পারবে এরকম। আর এখানে তো দিনের বেলাতেই শেয়াল বেরিয়ে পড়ে না, আমরা তো দিনের বেলায় দেখেছি যে শেয়াল, এই দেখো দূরে।
আর এই মাঝখান দিয়ে হচ্ছে সরু রাস্তা, সরু সরু রাস্তার মধ্যে পুরো পলাশ বাগানের ভিতর দিয়ে আমাদেরকে যেতে হবে ওই মন্দিরটির কাছে। এই মাঝখান দিয়ে সরু রাস্তার মধ্যে দিয়ে যেতে হবে। আর আমরা যখন গিয়েছিলাম তখন পলাশ এইদিকে অতটাও খুব একটা ফোটেনি, যেহেতু সেই সময় বেশ ঠান্ডা ছিল, তো সেই কারণে
মন্দির রয়েছে।
হয়তো গাছগুলোতে ফুল ফোটেনি, কিন্তু আমরা যে গাছগুলোর মধ্যে দিয়ে যাবো সবগুলোই এগুলো পলাশ গাছ।
চারিদিকে পলাশ গাছে ভর্তি। এটা বেউর মন্দির, এটা কোনো গাঁথনি নেই, শুধু ইট বসিয়ে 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 মন্দিরটা করা, কোনো চুন সুরকি গাঁথনি নেই। এই পলাশ বাগান।
কোথাও বাইক বা স্কুটি নিয়ে যাওয়ার সুবিধা বোধহয় এটাই, এই যে গ্রামের রাস্তাগুলোর মাঝখান দিয়ে যাওয়ার যে আনন্দ সেটাকে খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। ঠিক এরকম দুদিকে তাল গাছের সারি আর মাঝখান দিয়ে গ্রামের মেঠো রাস্তা ধরে আমরা এগিয়ে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন বরন্তির দিকে। আর আমরা এসেও গেছি, ততক্ষণে অলরেডি সূর্য ডুবতে বসেছে। আর এখন থেকেই দেখো কি সুন্দর লাগছে চারপাশগুলো। চলো তোমাদেরকে পুরো সূর্য ডোবাটা তাহলে দেখাই।
ভীষণ সুন্দর এই বরন্তিটা। আর বরন্তির সূর্য ডোবাটা তো মানে এখন থেকে আমি সেটা বুঝতে পারছি কতটা সুন্দর হতে চলেছে। আর এখানে স্বভাবতই ভীষণ ভিড় ছিল, ভীষণ চেনা জায়গা। আর এখানে বসে আমরা পুরো সূর্য ডোবাটা একদম শেষ পর্যন্ত, অন্ধকার হয়ে যাওয়ার পর্যন্ত আমরা এখানে ছিলাম। আর তোমরা কেউ পুরুলিয়া গেলে এইখানটা মিস করো না। আমাদের হোটেলে ফিরতে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছিল। আর এখানে এসেই জানতে পারলাম যে এখানে কিছু একটা মানে ওদের পরব উপলক্ষে একটা হচ্ছে ওটা ছৌ নাচের করেছে। আর আমরা যেখানে ছিলাম সেখানের আর একটা তোমাদেরকে সন্ধান দিই, সেটা হলো যে আমরা যেখানে ছিলাম সেখানের কাছাকাছি হচ্ছে পুরুলিয়ার বিখ্যাত রেশম এর জিনিসপত্র তৈরি হয়। অরিজিনাল যে রেশমের গুটি, সেটা থেকে শাড়ি, পাঞ্জাবি, বিভিন্ন ধরনের জিনিস এখানে পাওয়া যায়। তো তোমরা যদি কেউ এখানে আসো তাহলে একটা ছোট্ট কিছু জিনিস কিনতে পারো বা দেখতে আসতে পারো যে রেশম গুটি পোকা থেকে কি করে শাড়ি বা সিল্ক তৈরি হয়। আর আমরাও চলে গিয়েছিলাম এরকম এই পাড়াটাতে এবং দোকানে দেখার জন্য। এগুলো এখানে দেখতে গিয়ে এই আমাদের উপরি পাওনা হলো সামনাসামনি পুরুলিয়াতে এসে ছৌ নাচ দেখা। চলো তোমাদেরকেও দেখাই।
লাইন দিয়ে সব ফাস্টফুডের দোকান রয়েছে,
মোমো রয়েছে, তিন চারটে দোকান, মোমো চপ টপ।
মোমো রয়েছে, মোমো তিনটে দোকান রয়েছে, চপ, ফুচকা তো আছেই, আইসক্রিম। এগুলো মেনলি সন্ধ্যাবেলাতেই পাওয়া যায়, সকালে কিছু পাবেন, সকালে যেমন হোটেল তেমন ওটা পাবে।
সব জায়গায় তো তাই, আমাদের ওখানে কি সকালে ফুচকা পাওয়া যায়?
দেখো শহরটা, ফলের দোকান।
আর লাইন দিয়ে ফলের দোকান।
এদিকে এসো, নেবে এটা দেখাবো, পুরোটা ভালো।
নীল দাগটা কেন আসছে?
ওইটা ইয়ে রডটা।
তো হ্যাঁ, তো ওটা নিচ্ছ কেন? মুখ বাঁকা করে দিয়ে আছে।
না।
খাও। তোমাদের সকালেও খোলা থাকে গো?
না, আমরা দুপুরে খুলি,
দুপুরে? দুপুরে কি পাওয়া যায়?
দুপুরে মানে 2টোর থেকে রুটি তরকারি খাবার
ভাত পাওয়া যায় না?
না, ভাত।
আচ্ছা।
আর ব্রেকফাস্ট মানে সকালের খাবার, জল খাবারও কিছু করো না?
না, সকালে খুলিয়েই না, সকাল লোক নেই না আমাদের কাছে।
হ্যাঁ।
দেখো আমরা রাতের ডিনারটা নিয়ে এসেছি, এখন খাবো আমরা।
আরে এখানে তো সব অনেক তাড়াতাড়ি নিশ্চয়ই দোকানপাট বন্ধ হয়ে যাবে, সেই জন্য দেখলে তো তোমরা যে আমরা ডিনারটা কিনে নিয়ে রুমে চলে এসেছিলাম। তো এখন চলো খেয়ে নিই।
আজকের মতো এ পর্যন্তই। আশা করি তোমাদের পর্বটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরের ভিডিওগুলি দেখার জন্য। চলো তাহলে আজকের মতো টাটা।